শুরুতেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদের শিরোনাম। ইউক্রেনের তেপ্পান্নটি ড্রোন ভূপাতিতের দাবি মস্কোর। আরও জানিয়ে দেব, গাজায় সাহায্যকর্মীদের মৃত্যুর ঘটনায় পূর্ণ তদন্তের রিপোর্ট প্রকাশের দাবি। এবারে জানিয়ে দেব, গাজা যুদ্ধের ছয় মাস আরও বিচ্ছিন্ন হয়ে পড়েছে দখলদার ইসরায়েল। জানাবো, মাদ্রাসা বন্ধের রায় স্থগিত করল ভারতের সুপ্রিম কোর্ট। সর্বশেষ জানিয়ে দেব, জাতিসংঘে ইসরায়েলের বিরুদ্ধে ভোট দিল বাংলাদেশ। এতক্ষণ শুনছিলেন আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদের শিরোনাম। এবার বিস্তারিত। তবে তার আগে আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর হ্যাঁ দর্শক, কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। ইউক্রেনের তেপান্নটি ড্রোন ভূপাতিতের দাবি মস্কোর। ইউক্রেনের তেপান্নটি ড্রোন ভূপাতিত করা হয়েছে বলে জানিয়েছে রাশিয়া। এই ড্রোনগুলোর বেশিরভাগই রাশিয়ার দক্ষিণে রোস্তভ অঞ্চলে হামলার উদ্দেশ্যে মোতায়েন করা হয়েছিল, খবর এএফপির। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, শুক্রবার স্থানীয় সময় ভোরে ও এর আগের রাত থেকে কিয়েভের শাসক গোষ্ঠী ড্রোনের মাধ্যমে বেশ কয়েকটি সন্ত্রাসী হামলা চালিয়েছে, যার সবই ব্যর্থ হয়েছে। রোস্তভ অঞ্চলে চৌচল্লিশটি ড্রোন ধ্বংস ও ভূপাতিত করা হয়, বাকিগুলো অন্যান্য এলাকায় ধ্বংস হয়। দুই হাজার বাইশ সালের ফেব্রুয়ারি থেকে ইউক্রেনের বিরুদ্ধে আগ্রাসন শুরু করে রাশিয়া। রুশদের ভাষায় এই বিশেষ সামরিক অভিযানের সদর দপ্তর এ অঞ্চলের মূল শহর রোস্তভ অন দনে অবস্থিত। এদিকে দক্ষিণ ও পূর্ব ইউক্রেনের রুশ নিয়ন্ত্রিত অংশে ইউক্রেনের হামলায় ছয় বেসামরিক নাগরিক নিহত হয়েছেন বলে দাবি করছে রাশিয়া। বৃহস্পতিবার এ শেল হামলায় আহত হয়েছেন আরও অত্যন্ত দশজন। রাশিয়া ও ইউক্রেন যুদ্ধের তৃতীয় বছর চলছে। যুদ্ধে বেসামরিক নাগরিকদের লক্ষ্যবস্তু করার কথা অস্বীকার করছে উভয় দেশ। U N human rights monitoring mission ফেব্রুয়ারিতে বলছে, ইউক্রেনের রুশ আগ্রাসনে দশ হাজারের বেশি বেসামরিক নাগরিক নিহত এবং অত্যন্ত বিশ হাজার আহত হয়েছেন। গাজায় সাহায্যকর্মীদের মৃত্যুর ঘটনায় পূর্ণ তদন্ত রিপোর্ট প্রকাশের দাবি। গাজায় ইসরায়েলের ড্রোন হামলায় সাহায্য সংস্থার সাত কর্মীর মৃত্যুর ঘটনার পূর্ণাঙ্গ ও স্বাধীন তদন্তের আহ্বান জানিয়েছে একটি সাহায্য সংস্থা। ইসরায়েল ডিফেন্স ফোর্স বা আইডিএফ এর কিছু মারাত্মক ভুলের কারণে ওয়ার্ল্ড সেন্ট্রাল কিচেনের সাত কর্মী হামলার টার্গেটে পরিণত হয়েছেন বলার পর সংস্থাটি এ আহ্বান জানালো। ইসরায়েলের সশস্ত্র বাহিনী এ ঘটনায় দুইজন সিনিয়র কর্মকর্তাকে বরখাস্ত করেছে। তবে ওই সাহায্য সংস্থার সিইও বলেন, ইসরায়েলের সশস্ত্র বাহিনী গাজায় নিজেদের ব্যর্থতার গ্রহণযোগ্য তদন্ত করতে পারে না। এক বিবৃতিতে এরিন গোর বলেন, দুঃখ প্রকাশ আমাদের সাত সহকর্মীর মৃত্যুর ঘটনার নিছক সান্ত্বনা মাত্র। এটি নিহতদের পরিবার ও বিশ্বজুড়ে ডব্লিউসিকে পরিবারের প্রতি নিছক সান্ত্বনা। তিনি বলেন, ইসরায়েলকে অবশ্যই গাজায় মানবিক সহায়তার সাথে জড়িত কর্মীদের নিরাপত্তা নিশ্চিত করতে সুনির্দিষ্ট পদক্ষেপ নিতে হবে। ওই মৃত্যুর ঘটনার পর সেখানে অনেকগুলো সংস্থা তাদের কার্যক্রম স্থগিত করছে।
গত পহেলা এপ্রিল মাত্র চার মিনিটের মধ্যে গাজায় ত্রাণ সাহায্য বিতরণের সাথে জড়িত কর্মীদের গাড়িকে লক্ষ্য করে একের পর এক তিনটি মিসাইল আঘাত করলে সাতজন ত্রাণকর্মী মারা যান। ওই ত্রাণ দলটি ইসরায়েলের সামরিক বাহিনীর অনুমোদন নিয়েই উপকূল থেকে ত্রাণ সহায়তা গুদামে স্থানান্তরের কাজ করছিল, কিন্তু আইডিএফের ভুল ও নিজেদের মধ্যকার ভুল বোঝাবুঝির কারণে হামাসের পরিবর্তে তারাই লক্ষ্যবস্তুতে পরিণত হয়। আইডিএফ বলছে, কয়েকজন সশস্ত্র বন্দুকধারীকে ওই কনভয়ের কাছাকাছি দেখা যাচ্ছিল, তবে ড্রোন অপারেটররা ভুলবশত ত্রাণকর্মীদের বহনকারী গাড়িগুলোকে শনাক্ত করেছিল। সেনাবাহিনী দুঃখ প্রকাশ করে স্বীকার করছে যে তাদের সৈন্যরা প্রোটোকল মেনে কাজ করেনি এবং ত্রাণ দলের পূর্বানুমোদনের বিষয়টি সম্পর্কে তাদের জানানো হয়নি। এ ঘটনায় একজন কর্নেল ও একজন মেজরকে বরখাস্তের পাশাপাশি আইডিএফের তিনজন কমান্ডারকে তিরস্কার করা হয়েছে। এছাড়া যেই ড্রোন ইউনিট এ ঘটনায় জড়িত সেটিকেও স্থগিত করা হয়েছে। ইসরায়েল এ ঘটনার তদন্ত রিপোর্ট প্রকাশের জন্য পশ্চিমা বিশ্বের চাপের মুখে রয়েছে। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী লর্ড ডেভিড ক্যামেরন বলেন, প্রাথমিক তথ্যগুলো ব্রিটিশ কর্মকর্তারা সতর্কতার সাথে পর্যালোচনা করে দেখছেন। তিনি দুই কর্মকর্তার বরখাস্ত হওয়াকে প্রাথমিক পদক্ষেপ হিসেবে উল্লেখ করছেন। গাজা যুদ্ধে ছয় মাস আরও বিচ্ছিন্ন হয়ে পড়ছে দখলদার ইসরায়েল। গাজার যুদ্ধ ছয় মাসে পড়ছে। ইসরায়েলি বিমান হামলায় সম্প্রতি কয়েকজন ত্রাণকর্মী নিহত হওয়ায় এই এলাকার ভয়ানক মানবিক সংকট ও এই সংঘাত থেকে বেরিয়ে আসার সুস্পষ্ট পথের অভাব লক্ষ্য করা যাচ্ছে। এই সংঘাত ইসরায়েলকে ক্রমশ বিচ্ছিন্ন করে তুলছে। সোমবারের ওই হামলায় ত্রাণ সংস্থা ওয়ার্ল্ড সেন্ট্রাল কিচেনের সাতজন কর্মী নিহত হয়েছেন। এদের মধ্যে ছয়জন বিদেশি নাগরিক রয়েছেন। এই ঘটনা ইসরায়েলের বহু ঘনিষ্ঠ মিত্র দেশকেও ক্ষুব্ধ করছে। পাশাপাশি এই লড়াই বন্ধের চাপ ক্রমশ বৃদ্ধি পাচ্ছে। ইসরায়েলের সামরিক বাহিনী স্বীকার করছে তাদের বাহিনী ভুলবশত এই হামলা চালিয়েছে এবং সাতজনের অনভিপ্রেত মৃত্যুর জন্য ক্ষমা প্রার্থনা করা হয়েছে। নিহতদের মধ্যে রয়েছেন ব্রিটেন, অস্ট্রেলিয়া ও পোল্যান্ডের নাগরিক, যুক্তরাষ্ট্র, কানাডার এক দ্বৈত নাগরিক ও এক ফিলিস্তিনি। তবে বিদেশি ক্রমবর্ধমান উদ্বেগ এতে কমছে না। ব্রিটেন, জার্মানি বা অস্ট্রেলিয়ার মতো বন্ধু দেশে জনমত গাজায় ইসরায়েলের অভিযানের বিরুদ্ধে ঘুরে গেছে। সাত অক্টোবরে হামাসের নেতৃত্বে হামলার পর ইসরায়েল অভিযান শুরু করেছিল। এই সংঘাত বন্ধ করতে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন স্বয়ং নিজের সমর্থকদের থেকে ক্রমবর্ধমান চাপের মধ্যে রয়েছেন। তিনি বলেন, গাড়িবহরের উপর হামলায় তিনি ক্ষুব্ধ। বৃহস্পতিবার নেতানিয়াহুর সাথে ফোনালাপের পর হোয়াইট হাউস দাবি করছে, বেসামরিক নাগরিকদের ক্ষয়ক্ষতি কমাতে দৃঢ় ও পর্যাপ্ত পদক্ষেপ নিতে হবে এবং আরও বলা হয়েছে, ইসরায়েলের কার্যকলাপের উপর নির্ভর করছে আগামীতে যুক্তরাষ্ট্রের সমর্থন ও সহায়তা। শুক্রবার গাজার উত্তরাঞ্চলে ইরেজ ক্রসিং পুনরায় খুলে দেওয়ার এবং ইসরায়েলের দক্ষিণাঞ্চলে আশদোদ বন্দর সাময়িক ও অস্থায়ীভাবে ব্যবহারের নির্দেশ দিয়েছেন নেতানিয়াহু। পাশাপাশি কেরমান শালোম ক্রসিং দিয়ে গাজার দক্ষিণাঞ্চলে যাতে আরও বেশি জর্ডানের ত্রাণ সামগ্রী প্রবেশ করতে পারে তার অনুমতি দিয়েছেন তিনি। গাজা এখন ধ্বংসস্তূপ। তেইশ লাখ মানুষের বেশিরভাগই নিজেদের বাড়ি ঘর ছাড়তে বাধ্য হয়েছেন এবং প্রাণ ধারণের জন্য ত্রাণকর্মীদের উপর এখন তারা নির্ভরশীল। পবিত্র রমজান মাসে গোটা বিশ্বের মুসলিমরা যখন সূর্যাস্তের পর রোজা ভাঙতে রমজানের ঐতিহ্যবাহী ইফতার ও মিষ্টান্ন খাচ্ছেন, তখন গাজার মানুষ চরম দুর্দশার মধ্যে দিন গুজারণ করছেন। মাদ্রাসা বন্ধের রায় স্থগিত করল ভারতের সুপ্রিম কোর্ট। উত্তরপ্রদেশে মাদ্রাসা বন্ধে এলাহাবাদ হাইকোর্টের দেওয়া রায় স্থগিত করেছেন ভারতের সুপ্রিম কোর্ট। দেশটির বৃহত্তম রাজ্য উত্তরপ্রদেশে প্রায় ষোলো হাজার মাদ্রাসা রয়েছে, যেগুলোতে পড়াশোনা করেন সতেরো লাখ শিক্ষার্থী। শুক্রবার ভারতের প্রধান বিচারপতির ডিওআই চন্দ্রচূড় বলেছেন, এলাহাবাদ হাইকোর্ট যে রায় দিয়েছেন সেটি প্রাথমিকভাবে সঠিক ছিল না। গত মাসে এলাহাবাদ হাইকোর্ট তার রায়ে বলেন, দুই হাজার চার সালের যে আইনে মাদ্রাসা চলছে সেটি অসাংবিধানিক, কারণ এটি ভারতের ধর্মনিরপেক্ষতার নীতিকে ভঙ্গ করছে। এ কারণে এই আইন বাতিল ঘোষণা করেন হাইকোর্ট। এছাড়া মাদ্রাসায় অধ্যয়নরত শিক্ষার্থীদের সাধারণ শিক্ষা প্রতিষ্ঠানে স্থানান্তরিত করার নির্দেশও দেওয়া হয়। জাতিসংঘে ইসরায়েলের বিরুদ্ধে ভোট দিল বাংলাদেশ। জাতিসংঘের মানবাধিকার কাউন্সিলে দখলদার ইসরায়েলের বিরুদ্ধে একটি প্রস্তাব পাশ হয়েছে। শুক্রবার হওয়া এই প্রস্তাবে ইসরায়েলের বিরুদ্ধে ভোট দিয়েছে বাংলাদেশ সহ আঠাশটি দেশ। প্রস্তাবটির বিষয় ছিল ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় করা যুদ্ধাপরাধ ও মানবতা বিরোধী অপরাধে ইসরায়েলকে জবাবদিহিতার আওতায় আনা। এছাড়া এই প্রস্তাবে ইসরায়েলের সব ধরনের অস্ত্র সরবরাহ বন্ধের দাবি জানানো হয়েছে।